জয় জগন্নাথ। সকলে কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ রথযাত্রা উৎসব, তাই আমাদের কালনা ধর্মডাঙ্গা এক বিশাল রথযাত্রার আয়োজন করা হয়েছে। আর এই রথযাত্রা উৎসব উদ্বোধন করতে এসছেন আমাদের সকলের প্রিয় সুব্রত পাল মহাশয়। উনি এখন উদ্বোধন করবেন প্রদীপ দেখিয়ে।
চন্দ্রক্লাসৎ বনমল্লবংশী রত্নাঙ্গদং প্রণয়কেলি কলাবিলাসম শ্যামাং ত্রিভঙ্গললিতং নিয়ত প্রকাশম গোবিন্দমাদিপুরুষম তমহং ভজামি। অঙ্গানি যস্য সকলেন্দ্রিয় বৃত্তিমান্তি পশ্যন্তি পান্তি কলান্তি আনন্দ চিন্ময়।
আমাদের রথযাত্রার উদ্বোধন হয়ে গেছে, এখন দড়িতে টান দেওয়ার পালা। আর এবছর আমাদের পাপা এই প্রথম রথযাত্রা উৎসবে উপস্থিত হয়েছে, মানে অংশগ্রহণ করেছে। শুরু হতে চলেছে আমাদের ধর্মডাঙ্গা রথযাত্রা উৎসব। আমরা প্রায় রাস্তায় বেরিয়ে গেছি, আর কিছুক্ষণের মধ্যে রথ টানা হবে। ঠিক আছে, আপনারা ভিডিওটা একদম সম্পূর্ণ দেখতে থাকুন। ভিডিওটি একদম সম্পূর্ণ দেখতে থাকুন, আরও অনেক সুন্দর সুন্দর জিনিস অপেক্ষা করছে। এখানে একদম ছোট বাচ্চারা সুন্দরভাবে নৃত্য পরিবেশন করেছে এবং আরও মাতাজিরা রয়েছে, তারাও সুন্দর সুন্দর নৃত্য পরিবেশন করেছে। অসাধারণভাবে নৃত্য, যা আপনাদের মন ভরে যাওয়ার মতন। ভিডিওটি একদম সম্পূর্ণ দেখতে থাকুন, শেষে আরও অনেক সুন্দর সুন্দর চমক রয়েছে, তাই ভিডিওটি না স্কিপ করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, খুব সুন্দর। আর প্রতি বছরই প্রায় জনসংখ্যা অনেক বেশি থাকে, তো এবছরে আরও অনেক বেশি জনসংখ্যা রয়েছে এবং পুলিশ প্রশাসনও সুন্দরভাবে সহযোগিতা করছে আমাদের এই রথযাত্রা উৎসবকে সুন্দরভাবে পরিচালনা করার জন্য। অসাধারণ দেখছেন নৃত্য পরিবেশন। এরপরে আরও সুন্দর সুন্দর নৃত্য রয়েছে, আপনারা একদম ভিডিওটির সঙ্গে থাকবেন।
Jagannath Swami Nayan পথগামী নয়ন পথগামী ভব তুমি।
जगन्नाथ स्वामी नयन पथगामी, नयन पथगामी भव तुम्हें। जगन्नाथ स्वामी नयन पथगामी, नयन पथगामी भव तुम्हें। जगन्नाथ स्वामी नयन पथगामी, नयन पथगामी भव तुम्हें। जगन्नाथ स्वामी नयन पथ।
কিবা কালিয়া রূপের ছটা, কিবা কালিয়া রূপের ছটা।
Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna Ram Ram Hare Hare, Ram Ram Hare Hare. Hare Krishna
Hare Ram Hare Ram
রথযাত্রার আজকের এই ছোট্ট নিবেদনটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু আপনাদের মতামত কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করে দেবেন আর ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে সবার আগে আমার ভিডিও পৌঁছে যায় আপনাদের কাছে নোটিফিকেশনের মাধ্যমে। আর যারা ফেসবুক প্রোফাইল থেকে দেখছেন তারা অবশ্যই আমার ফেসবুক প্রোফাইলটি ফলো করে রাখবেন। আজকের মতন বিদায় নিচ্ছি এখানেই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নেক্সট কোনো এপিসোডে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।